সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বিভিন্ন পদ রয়েছে এবং আপনারা কি কি শিক্ষাগত প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটার পদসংখ্যা হচ্ছে দুইজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটারের গতি মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা পদসংখ্যা হচ্ছে বিশ। এর যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাস, ষাট লিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এখানে আপনারা দেখে নেবেন কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে ভিডিওতে, আপনারা দেখে নেবেন। তারপরে তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বিশ জন। এটার যোগ্যতা হচ্ছে শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, তবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং গতি বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা পদসংখ্যা একজন, এটাও এইচএসসি পাস। তারপরে পাঁচ নম্বরে যে পদটি রয়েছে হিসাব সহকারী, এটা দুইজন, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। ছয় নম্বরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা পদসংখ্যা দুইজন, এটাও ইন্টার অর্থাৎ এইচএসসি পাস, বাংলা বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। সাত নম্বরে যে পদটি রয়েছে গাড়ি চালক, এটা পদসংখ্যা দুই, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং বৈধ লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখে নেবেন। তারপরে আট নম্বর যে পদটি আছে অফিস সহায়ক, এটা পদসংখ্যা হচ্ছে চল্লিশ জন, চল্লিশটি চল্লিশ জন পদ নেবে, এসএসসি পাস, এটা যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। এখানে কারা কারা আবেদন করতে পারবেন দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। নয় নম্বরে যে পদটি আছে নিরাপত্তা প্রহরী, এটা পদসংখ্যা দুইজন, অষ্টম শ্রেণী পাস এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের আবেদনের বয়স সীমা সীমা হচ্ছে এক তিন দুই হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে যাদের কোটা রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে আপনাদের B P S C S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরু হবে এক চার দুই হাজার বাইশ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে বিশ চার দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে যারা ইউজার আইডি পাবেন তারা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে এক কপি ছবি, সিগনেচার, তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ, এনআইডি অথবা জন্ম নিবন্ধনের তথ্য ইত্যাদি।
আপনাদের আবেদন ফিটা আমি বলে দিচ্ছি। আবেদন ফি হচ্ছে এক থেকে সাত নং পদের জন্য একশত টাকা এবং আট থেকে নয় নং পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফিস জমা দিতে হবে। এস এম এস করার নিয়ম হচ্ছে প্রথম এস এম এস হবে বিপিএসসিএস স্পেস ইউজার আইডি এবং সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি টু নম্বরে, সেখান থেকে একটি পিন নাম্বার দেওয়া হবে। তারপর আবার আপনারা এস এম এস করবেন B P S C S space S space pin number and send করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আপনারা একটি কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন যে আপনার আবেদন হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারবেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ে। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারবেন, এখানে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, চাকরির খবর সহ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।